শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর এইভাবেই তোমরা সাপোর্ট করো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো সকালবেলা যা কিছু সংসারের কাজ সেগুলো করে নিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো না তোমাদের সাথে শেয়ার করিনি। ওই জলের বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো সে কটা ভরে নিয়ে তারপরে যে কিছু জামা কাপড় ছিল সে কটা কেচে নিয়ে চলো এবার চলে যাব ছাদে, কেননা জামা কাপড়গুলো না একটু মেলে দেব। তো এরপরে তো আমি ছাদে চলে আসলাম, এসে কিন্তু ওই জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো কিন্তু মেলে দিচ্ছি। তো এখন কিন্তু আকাশটা কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, জানো তো, এখন তো বর্ষাকাল, সব সময়তেই মেঘ মেঘ হয়ে থাকছে, কখনো রোদ উঠছে, কখনো আবার মেঘ হয়ে আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। এরপরে ওই যে ঘরটাকে না একটু হালকা হালকা করে পরিষ্কার করে নেব। চলো, অনেক দিন না ঘরটাকে পরিষ্কার করা হয়নি, ওই হালকা হালকা একটু ধুলো পড়ে তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর আয়নাটাও তো একটু ধুলো পড়েছিল, তো চলো শুকনো কাপড় দিয়ে মুছে দিই। আর ওই যে দেখতে পাচ্ছ ওপরটা, ওইখানটাতে মেয়ের বই থাকে, তো সেই বইটা একটু বেরিয়ে আছে, তো আমি ঠেলে ঢুকিয়ে দিলাম। চলো এরপরে তো মোছা হয়ে গেল। এরপরে না ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে টিয়ে একবারে ঘরটাকে মুছে চলে যাব বাইরে। তো দেখেছো আমার এগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে যে ঘরটা ঝাড় দিয়ে আবার মুছে নিচ্ছি চলো। আর খাটের তলাটাও না একটু নোংরা হয়েছিল। আর দেখেছো বন্ধুরা আমার খাটের তলায় কেমন ইট দেওয়া আছে, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখতে পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খাটটা না ভাঙা, তার জন্য না ইট দেওয়া আছে, কি করব বলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি তো ঘরটা মুছে নিয়ে এবার দালানটা মুছে নিচ্ছি। আর চলো দালানটা মুছে নিই, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে লাগো।
এরপরে তো ঘর দুয়ার মুছে সমস্ত কাজ গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, এবার হাঁড়িতে আমি চাল দিয়ে দিয়েছি। আমি কল থেকে না চাল কটা ভালো করে ধুয়ে এনে রেখেছিলাম। তো চলো এবার না বালতিতে জল নেই, জলটা নিয়ে আসি। কল থেকে নিয়ে আসলাম জলটা। আর কি বলতো, রান্নাঘর থেকে না কলের পাড়টা না অনেকটাই দূরে। তো চলো এবার কি কি রান্না হবে, সবজিপাতিগুলো এবার একটু কেটে নিই। সেরকম সবজিপাতি কিছু ছিলও না জানো তো, ওই আলু ছিল, ওই আলু দিয়ে আর কি রান্না করবো, ওই সোয়াবিন রান্না করব আজকে। মনে মনে ভেবেছি যে আজকে যেহেতু কোনো সবজিপাতি নেই আর দুষ্টুর বাবা না কাজে গেছে, তো বাজারে কখন যাবে। এরপরে না রান্না করতে করতে না আবার না ওই যে মেঘ মেঘ করছিল, দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। জামা কাপড়গুলো না শুকাতেও পারিনি, হালকা হালকা একটু ভেজা আছে, দেখেছো কেমন ছাদটা কেমন ভিজে গেছে। তো কি করব, যেহেতু একটু একটু শুকিয়েছে তাই জন্য না নিয়ে ওই দালানটায় মেলে দিলাম। তো চলো এবার রান্নাটা করে নিই। এরপরে আবার রান্নাঘরে চলে আসলাম। বৃষ্টির জন্য না একবার রান্না করছি আর একবার জামা কাপড় তুলতে যাচ্ছি। আর এখানে আজকে কি রান্না করছি বলো তো, ওই সোয়াবিন রান্নার জন্য যে সোয়াবিনটা ভিজিয়েছিলাম, ওই সোয়াবিন ভিজানো সোয়াবিন থেকে না কয়েকটা তুলে নিয়েছি। তারপর বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে আর ওই যে সোয়াবিনের জন্য যে আদা রসুনের যে মশলা করেছিলাম ওইখান থেকেই না একটু আমি দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই বড়াটা আমি করছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সোয়াবিন দেবে, সঙ্গে পেঁয়াজ দেবে আর বেসন আর ওই যে মশলা আদা রসুন জিরে যা মশলা থাকে, বেশ ভালোই লাগছিল জানো তো। আর কিন্তু বেশ ফুলেছিল। আর আজকে না এই খাবারটা প্রথম বানালাম। কি রান্না করব, রান্নার কিছুই নেই, তো কি করব, একটা একটা খাবার দিয়ে কিন্তু দুরকম খাবার বানিয়ে ফেললাম। তো চলো এবার আমি সোয়াবিনটা রান্না করছি, তার জন্য আমি কিন্তু আলু আর সোয়াবিনটা না আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর আজকে না একটু বেরোবো, তার জন্য না ওই সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, তাড়াহুড়ো করে রান্নাটাও করে নিচ্ছি। তো চলো রান্নাটা আমি করে নিই। আর আজকে কোথায় যাবো বলো তো, আজকে না একটু যেতে হলো হসপিটালে জানো তো। তো শরীরটাও না কদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না, তাই জন্য না একটু হসপিটালে গেছিলাম। কি করব, টাকা দিয়ে পয়সা দিয়ে তো ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তাই হসপিটালে গিয়েছি একটু ডাক্তারের কাছে। এরপরে পেঁয়াজটা কেটে নিয়ে আমি তরকারিটা ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখেছো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি তো ভাতের ফ্যান ঝরাতে দিয়েছিলাম। তো চলো ভাতটা তো হয়ে গেছে। এবার ভাত হাঁড়ির গায়ে যে ভাতগুলো লেগে আছে ওগুলো নামিয়ে হাঁড়ির ভেতর পানি রেখে দেবো।
তো চলো এবার ভাতটা আমি ঘরে রেখে আসি। আর ওইদিকে যে আমি তরকারিটা একটু নাড়া দিচ্ছিলাম, কেননা যদি পুড়ে যায় বলা তো যায় না, গ্যাসের আঁচটা বাড়ানো আছে, পুড়ে তো যেতেই পারে। তো চলো হাঁড়িটা রেখে দিয়ে এসে তারপর রান্নাটা সেরে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, তোমরা না আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, সত্যি গো আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবে আমায় সাপোর্ট করো আর এইভাবে আমার পাশে থাকো। ওই যে তোমাদের বলেছিলাম না রান্না করতে করতে আজকে একটু হসপিটালে যাব, একটু ডাক্তার দেখাতে এসেছি। কি বলতো প্রেশারটা মানে কেমন না কদিন ধরে মাথা কেমন ঘুরছে, তো কি করব তার জন্য একটু ডাক্তারের কাছে আসলাম। আর আরেকটা কাজ করতে এসেছি, আমার জায়ের মেয়ে হয়েছে, তো একসঙ্গে তাকেও দেখে গেলাম। আর এইদিকে দুষ্ট না একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু ফুটি কিনে ওকে খাইয়ে দিচ্ছিলাম। এরপরে আমাদের হসপিটালের কাজ মিটে গেছে, আর মিটে যাওয়া এবারে কিন্তু আমরা বাড়ি যাবো বলে ট্রেন ধরছি। আর স্টেশনে চলে আসলাম। এটা কোন স্টেশন বলো তো? এটা অম্বিকা কালনা, তোমরা হয়তো বা অনেকেই চেনো। আর আমরা ট্রেনে করে তো বাড়ি এসে তারপরে কি করলাম বলো তো, হসপিটাল থেকে এসে একটু স্নান করে নিয়েছি। আর আমার চুলটা না একদমই ভিজা, তাই জন্য তোমরা দেখতে পাচ্ছ আমি চুলটা আজকে কোথায় বেঁধেছি। আর কি বলো তো, আজকে সারাদিনে না একটু মাথাটা আঁচড়ানোরও না সময় পাইনি জানো তো। আজকে সকাল থেকে এই তাড়াহুড়ো করে রান্না করছি, তারপর আবার গেলাম হসপিটালে, তারপরে এসে আবার সেই কড়াই বাসন মেজে স্নান করে আবার খেয়েছি, সেই থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর ওই যে দেখো বোতলগুলো ভরে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে না তোমাদের ভিডিওটা পুরো একঘেয়েমি লাগবে। তোমরা হয়তো বা বলবে প্রতিদিনই একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তাই না একটু ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।